পুড়ে গেলে ঠান্ডা পানি বা বরফ দিলে কি ক্ষত সারবে? না, বরং এই একটা ভুল আপনার জীবনের সবচেয়ে ভয়ানক ভুল হয়ে উঠতে পারে। হ্যাঁ, চিকিৎসা বিজ্ঞান বলছে বার্নের পর যেটা আপনি করেন সেটাই ঠিক করে দেয় আপনি আরাম পাবেন নাকি আজীবন জটিলতায় ভুগবেন। আপনি যদি শিশু, বৃদ্ধ বা সাধারণ মানুষ হন, এই ভিডিও আপনার জন্য লাইফ সেভার হতে পারে। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ শেষে থাকছে burn injury first aid checklist, যেটা আপনার পরিবারের সবার জানা জরুরি। পুড়ে গেলে ঠান্ডা পানি দাও, বরফ লাগাও, আরাম পাবে, এসব কথা আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি। কিন্তু বিজ্ঞান কি বলে? বরফ বা অতিরিক্ত ঠান্ডা পানি দগ্ধ স্থানে দিলে কি হয়? চলুন একে একে বিশ্লেষণ করি। ১. টিস্যু ড্যামেজ বাড়ে। বরফ বা অতিরিক্ত ঠান্ডা পানি দগ্ধ স্থানের রক্ত প্রবাহ কমিয়ে দেয়। এতে কোষে অক্সিজেন পৌঁছায় না, আর তার ফলেই মৃত কোষ বাড়ে, ক্ষত আরও গভীর হয়। ২. হাইপোথার্মিয়ার ভয়। বিশেষ করে শিশুদের শরীর বা অনেক বড় অংশ পুড়ে যাওয়ার পর বরফ দিলে শরীরের তাপমাত্রা বিপজ্জনকভাবে কমে যেতে পারে। এটা হতে পারে লাইফ থ্রেটেনিং হাইপোথার্মিয়া। ৩. ব্যথা আরও বাড়ে। স্নায়ুগুলো বেশি ঠান্ডায় অতি সংবেদনশীল হয়ে গিয়ে ব্যথা কমার বদলে আরও তীব্র ব্যথা অনুভূত হয়। ৪. ভুল চিকিৎসায় দেরি হয়। অনেকে ভাবেন বরফ দিলেই কাজ হবে, এতে দেরিতে হাসপাতালে যান, ফলে সংক্রমণ বা ঘা পচে যাওয়ার ঝুঁকি বেড়ে যায়। তাহলে করণীয় কি? হ্যাঁ, চিকিৎসা বিজ্ঞানের মতে ঠান্ডা লাগাতে হবে ঠিকই, কিন্তু সেটা হতে হবে নিরাপদ ও সঠিক উপায়ে। ১. সাধারণ তাপমাত্রার পানি সাধারণত ১৫ থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াস দিয়ে ১০ থেকে ১৫ মিনিট ধুয়ে ফেলুন। এতে পোড়ার তাপ কমে আসে, কোষ রক্ষা পায়। ২. বরফ বা আইস ওয়াটার কখনো ব্যবহার করবেন না। ৩. দগ্ধ অংশ পরিষ্কার নরম কাপড় দিয়ে ঢেকে দিন। ৪. ব্যথা বেশি হলে প্যারাসিটামল সেবন করতে পারেন। ৫. যদি ক্ষত বড় হয়, ফোসকা পড়ে বা গভীরভাবে পোড়া হয়, তাহলে দ্রুত চিকিৎসকের কাছে যান। বাস্তব ঘটনা ও সতর্কতা। একজন মায়ের কথা বলি, যার ছোট বাচ্চার হাতে গরম চা পড়ে গিয়েছিল। তিনি সাথে সাথে বরফ দিলেন। কয়েক ঘন্টার মধ্যে সেই অংশ কালো হয়ে গেল। হাসপাতালে গিয়ে জানলেন কোষ মরে গেছে। অথচ তিনি যদি শুধু সাধারণ পানি ব্যবহার করতেন তাহলে সেই কোষ বেঁচে যেত। এমন ভুল কি প্রতিদিনই হচ্ছে? আপনি কি সেই ভুল করবেন? একটা শেয়ার হয়তো কারো জীবন বাঁচাতে পারে। দয়া করে ভিডিওটা বন্ধু, পরিবার, পাড়া প্রতিবেশী সবার সঙ্গে শেয়ার করুন। কমেন্টে জানান আপনি আগে জানতেন কিনা এই ভুলের ব্যাপারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে চাপ দিতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার মত আমার কণ্ঠে। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay trendy, stay curious.
Subscribe করুন the MiR চ্যানেলটি, নতুন ভিডিও, নতুন ভাবনা প্রতিদিন। সাথেই থাকুন।